Hello students, তোমরা যারা একাদশ শ্রেণীর প্রথম সেমিস্টারের ছাত্রছাত্রী আছো এবং তোমরা বর্তমান যারা পরীক্ষা দিচ্ছ সেমিস্টার ওয়ানে, এরপরে তোমাদের যে দ্বিতীয় সেমিস্টার রয়েছে, অর্থাৎ তোমাদের যে দ্বিতীয় সেমিস্টার থেকে যে সমস্ত বিষয়গুলো তোমাদেরকে পড়তে হবে সেগুলো নিয়ে আজকে আমি উপস্থাপন করব। অর্থাৎ আমি তোমাদেরকে পুরো সিলেবাসটা বুঝিয়ে দেবো এবং কনসেপ্ট ওয়াইজ তোমাদের আমি ক্লিয়ার করে দেবো। দেখো, তোমাদের সেমিস্টার ওয়ানে যেমন চল্লিশ নম্বর তোমাদের ছিল হচ্ছে থিওরি, অর্থাৎ তোমাদের চল্লিশ নম্বরের পরীক্ষা, আর দশ নম্বর হচ্ছে তোমাদের ইন্টারনাল, যেটা হচ্ছে স্কুলের হাতে থাকছে। তাহলে তোমাদের অনলি চল্লিশ নম্বরের উপরে তোমাদের হচ্ছে পরীক্ষা। তাহলে এখানেও সেম চল্লিশ মার্কের পরীক্ষা হবে। তবে এখানে আরেকটা ইন্টারেস্টিং ব্যাপার রয়েছে, যেটা হচ্ছে তোমরা যেহেতু শর্ট প্রশ্ন, সেমিস্টার ওয়ান তোমাদের যেহেতু শর্ট প্রশ্ন ছিল, এখানে তোমাদের শর্ট প্রশ্ন থাকছে না। এখানে তোমাদের এসিকিউ টাইপ, অর্থাৎ পাঁচ মার্কের প্রশ্ন থাকবে, তিন মার্কের প্রশ্ন থাকবে, তারপরে দুই নম্বরের প্রশ্ন থাকবে। তো তোমরা দেখে নাও তোমাদের যে কন্টেন্টগুলো রয়েছে সেগুলো তোমরা দেখে নাও। দেখো, তোমাদের অবজেক্টিভ উদ্দেশ্যগুলোতে তোমাদের এই টপিকগুলো তোমাদের কিন্তু পড়তে হচ্ছে। আমি তোমাদেরকে একদম সহজ পদ্ধতিতে তোমাকে বোঝাবো। তোমাদের সেমিস্টার ওয়ানে ছিল গ্রুপ এ এবং গ্রুপ বি, তাহলে চারটে গ্রুপ মিলে কিন্তু হচ্ছে তোমাদের সেমিস্টার ওয়ান, সেমিস্টার টু। তাহলে এখানে তোমাদের থাকবে গ্রুপ সি। দেখো, গ্রুপ সি থেকে থাকবে কত নম্বর? কুড়ি নম্বর। আর গুড়ি গ্রুপ ডি থেকে থাকবে কুড়ি নম্বর। তাহলে কুড়ি কুড়ি চল্লিশ। তাহলে দেখো তোমাদের গ্রুপ সি যে ইউনিট ওয়ান, এখানে তোমাদের পড়তে হবে শিক্ষায় মনস্তাত্ত্বিক দৃষ্টিকোণ, psychological perspective in education, very interesting chapter. অর্থাৎ সাইকোলজি যে বিষয়গুলো সেগুলো তোমরা যদি একটু সহজ করে ভালো করে বোঝো বা পড়ো ভালো করে, তোমাদের কিন্তু অনেকটাই ভালো লাগবে। তো দেখো, এখানে শিক্ষা ও মনোবিজ্ঞান অর্থাৎ এডুকেশন এবং সাইকোলজি, আমি তোমাদেরকে পার্ট পার্ট করে তোমাদেরকে আমি ক্লাসে আলোচনা করব। আমি তোমাদের এডুকেশন সাবজেক্টের সমস্ত এ টু জেড তোমাদেরকে আমি বুঝিয়ে তোমাদের যে কন্টেন্টগুলো রয়েছে সেগুলো আমি উপস্থাপন করব। তো দেখে নাও, এটা হচ্ছে তোমাদের এই যে কুড়ি যোগাযোগের ঘন্টা, এটা তোমাদের আমি বুঝিয়ে দিই। তোমরা কুড়ি ঘন্টা তোমরা সময় পাচ্ছ এটা পড়ার জন্য। তাহলে তোমাদের প্রথম যে গ্রু এখানে ইউনিট ওয়ানে এক নম্বর তোমাদের পড়তে হচ্ছে, আমি তোমাদের দেখো ইংলিশটার পাশাপাশি বাংলা অর্থগুলো আমি একটু এখানে নিজে তোমাদের জন্য বোঝার সুবিধার্থে আমি লিখে দিয়েছি। তাহলে এখানে তোমাদের পড়তে হবে শিক্ষাগত মনোবিজ্ঞানের অর্থ, অর্থাৎ মিনিং অফ এডুকেশনাল সাইকোলজি, এই সাইকোলজির অর্থ, মনোবিজ্ঞানের অর্থ। তারপরে পড়তে হবে শিক্ষাগত মনোবিজ্ঞানের প্রয়োজন, অর্থাৎ সাইকোলজি কি কি বিষয়ে নিয়ে শিক্ষাগত দিক থেকে প্রয়োজন হয়। তারপরে তোমাদের পড়তে হবে শিক্ষা এবং মনোবিজ্ঞানের সম্পর্ক, অর্থাৎ এই এডুকেশনাল আর সাইকো সাইকোলজির সঙ্গে শিক্ষার কি সম্পর্ক রয়েছে। তারপরে যেটা পড়তে হবে ভিত্তি ও মানব আচরণ, অর্থাৎ হিউম্যান বিহেভিয়ার সেন্সেশন, অর্থাৎ সংবেদন, উপলব্ধি এবং ধারণা। এই যে সাইকোলজি যে পার্টটা রয়েছে এখান থেকে এর অর্থ, মনোবিজ্ঞানের মধ্যে সম্পর্ক কি প্রয়োজন, অর্থাৎ মানব আচরণ কি রয়েছে, সংবেদনশীলতা কি রয়েছে, অর্থাৎ ধারণা বা উপলব্ধি করার বিষয়। এই হচ্ছে তোমাদের ইউনিট ওয়ানের এতে পড়তে হবে। তারপরে বিতে কি বলছে দেখো, বিতে পড়তে হবে শিক্ষাগত মনোবিজ্ঞানের স্কুল, আচরণবাদ, গেস্টাল এবং সাইকো বিশ্লেষণ। এই তিনটে জিনিস তোমরা মাথায় রাখবে। মনোবিজ্ঞানে তোমাদের পড়তে হচ্ছে এখানে আচরণবাদ, গেস্টাল্ট, সাইকো বিশ্লেষণ। তারপরে গ্রুপ সিতে Method of inquiry in psychology. তাহলে তোমাদের এখানে পড়তে হবে মনোবিজ্ঞানের অনুসন্ধান। তোমরা মনোবিজ্ঞানের অনুসন্ধান পদ্ধতিটা ভালো করে এখান থেকে তোমরা পড়বে, আশা করি সেটা আমি পরে তোমাদের ক্লাস দেব। তারপরে এখানে যেটা পড়তে হবে পর্যবেক্ষণ, পরীক্ষা, কেস স্টাডি, জরিপ, পারস্পরিক সম্পর্ক। তাহলে কোন পারস্পরিক সম্পর্ক কথা বলছে? মনোবিজ্ঞান অনুসন্ধানের যে পদ্ধতি, পর্যবেক্ষণ, পরীক্ষা, কেস স্টাডি, জরিপ, এগুলোর পারস্পরিক সম্পর্ক। ঠিক আছে, আমি তোমাদের প্রতিটা ইউনিট টপিক তোমাদেরকে বোঝাবো, তোমরা একটু শুধুমাত্র সিলেবাসটা ভালো করে বুঝে নাও। তারপর দেখো unit two growth and development, এখানেও তোমাদের কুড়ি ঘন্টা সময় পাচ্ছ পড়ার জন্য। তাহলে বৃদ্ধি ও উন্নয়ন, বৃদ্ধি এবং বিকাশ, অর্থাৎ বৃদ্ধির সঙ্গে বিকাশের কি সম্পর্ক, বৃদ্ধির সঙ্গে বিকাশের কি নীতি রয়েছে, শিক্ষাগত প্রভাব কি রয়েছে, এই বিষয়গুলো কিন্তু তোমাদের এখানে পড়তে হবে। তাহলে তোমরা বাংলা অর্থটা দেখে নাও। ইউনিট টু এতে, অর্থাৎ খণ্ড এ থাকে না, ক খ, এটা হচ্ছে খণ্ড ক। তাহলে বৃদ্ধি এবং বিকাশের অর্থ, বৃদ্ধি ও বিকাশের নীতি পড়বে, শিক্ষাগত প্রভাব পড়বে। তারপরে পড়তে হবে ফ্যাক্টর অফ ডেভেলপমেন্ট, অর্থাৎ বংশগতি পরিবেশ, খুবই ভালো, সহজ একদম, খুবই ইন্টারেস্টিং বিষয়। এর উপর শিক্ষার কি ভূমিকা রয়েছে সে সেটাই তোমাদের এখানে পড়তে হবে। ভালো করে শোনো, বংশগতি পরিবেশ, তারপরে তারপর পড়তে হবে শিক্ষার ভূমিকা। তারপরে দেখো সিতে বিকাশের পর্যায়, ডেভেলপমেন্ট, স্টেজ অফ ডেভেলপমেন্ট, শৈশব কৈশোর, অর্থাৎ শৈশবকাল। তারপরে তোমাদের এখানে দেখো ডোমেস্টেশন ডেভেলপমেন্ট, যেটাকে বলা হয় বিকাশের মাত্রা, শারীরিক, মানসিক জ্ঞান তত্ত্ব, মানসিক সামাজিক শিক্ষার বিভিন্ন স্তরে রেফারেন্স সহ, অর্থাৎ সামাজিক দিক থেকে কি কি শিক্ষার স্তর, বিভিন্ন স্তর রয়েছে, সামাজিকভাবে, শারীরিকভাবে, জ্ঞান তত্ত্বভাবে, এই সমস্তই কিন্তু এখানে পড়তে হবে। তারপরে চলে আসি গ্রুপ ডি, এখানে তোমাদের থাকছে কুড়ি নম্বর। তাহলে কুড়ি আর কুড়ি হচ্ছে চল্লিশ, চল্লিশ নম্বরে তোমাদের সেমিস্টার টু এ পরীক্ষা দিচ্ছ। এখানে পড়তে হবে ভারতীয় শিক্ষার ঐতিহাসিক বিকাশ। এই যে ভারতীয় যে শিক্ষা শিক্ষা বিষয়গুলো, অর্থাৎ এটা তোমাদের ইতিহাসে তোমরা হয়তো পড়েছো, তোমরা class nine and ten eleven টুয়েলভে ভারতীয় শিক্ষা ব্যবস্থা বলতে প্রাচীন, মধ্যযুগীয়, প্রাক স্বাধীনতার সময়কাল, এইসব কিন্তু তোমরা তোমাদের ইতিহাসে ক্লাস ইলেভেনে যারা আছে তারা এগুলো পড়ছে। Pre independent period of Indian educational system, অর্থাৎ ভারতীয় শিক্ষা ব্যবস্থার উপরে প্রাচীন এবং মধ্যযুগের কী সময়কাল রয়েছে, প্রাক স্বাধীনতার কী সময়কাল রয়েছে, এগুলো এখানে পড়তে হবে। আমি প্রতিটা পার্ট পার্ট করে ক্লাসে আলোচনা করব, তোমরা সিলেবাসটা ভালো করে বুঝে নাও। তারপর দেখো এখানে গ্রুপ এতে গ্রুপ ডি এর এ, তাহলে এখানে প্রাচীন সময়কাল, প্রাচীন সময়কাল পড়তে হবে, বৈদিক ও বৌদ্ধ শিক্ষা ব্যবস্থা পড়তে হবে, শুধুমাত্র প্রাচীন সময়কাল, বৈদিক ও বৌদ্ধ শিক্ষা ব্যবস্থা। তারপর যেটা পড়তে হবে মধ্যযুগ ইসলামী শিক্ষা ব্যবস্থা, অর্থাৎ ইসলামী যে সিস্টেমটা রয়েছে সেটার উপরে কি কি শিক্ষা ব্যবস্থা রয়েছে সেটা পড়তে হবে। তারপরে সিতে চলে আসো, এখানে পড়তে হবে Macaulay minute, Woods dispatch, Hunter commission, Curzon educational policy and national educational movement, Sadler commission, Hartog কবি committee, Sargent plan, four F অধ্যয়ন। এটা ফোর এফ অধ্যয়ন অর্থাৎ এই যে প্রি ইন্ডিপেন্ডেন্ট তোমরা ক্লাস টুয়েলভে পড়েছিলে মুদালিয়ার কমিশন, রাধাকৃষ্ণন কমিশন, সেটারই উপরে বেস করে এখানে কিছু কিছু নতুন টপিক রয়েছে এডুকেশনাল মুভমেন্টের উপরে। স্যাডলার কমিশন, যেটা আগে তোমরা পড়েছিলে মুদালিয়ার কমিশনে, এখানে স্যাডলার কমিশন, তারপরে হচ্ছে হার্টগ কমিটি, সার্জেন্ট প্ল্যান, এগুলো কি হয়, কি কি কী কী কীভাবে পড়তে হয়, কীভাবে কাজে লাগাতে হয়, সমস্তটাই আমি তোমাদের বোঝাবো। তাহলে তোমরা এই বাংলা অর্থগুলো ভালো করে জেনে রাখো। তারপর দেখব এখানে ইউনিট টু, অর্থাৎ গ্রুপ ডি এর ইউনিট টু, এখানে তোমাদের যেটা পড়তে হবে ভারতের শিক্ষার উন্নয়নে ভারতীয় সমাজ সংস্কারের অবদান। এখানে তোমরা এটা পড়ার জন্য দশ ঘন্টা সময় পাচ্ছ। তাহলে ভারতীয় শিক্ষা উন্নয়নে যে সমাজ সংস্কারকের অবদান যেগুলো রয়েছে, যেমন তোমরা বাংলাতে অবদান পড়তে, জীবনী রচনা করতে, এখানে কিন্তু তোমাদের যে সংস্কার অবদানগুলো রয়েছে, রাজা রামমোহনের অবদান পড়তে হবে, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের অবদান, বেগম রোকেয়া, তারপরে সাবিত্রীবাই ফুলে, এই চারটে অবদান তোমাদের কিন্তু এখানে পড়তে হচ্ছে। এরা হচ্ছে ভারতের শিক্ষার উন্নয়নের জন্য ভারতীয় শিক্ষা সমাজ সংস্কারের অবদান রেখে গেছেন।
তাহলে তোমাদের এই এইখানে সমস্ত অধ্যায়টা তোমরা বুঝে গেলে। এরপরে দেখো তোমাদের যে ইন্টারনাল মার্ক, অর্থাৎ চল্লিশ নম্বর তো তোমাদের থাকছে লিখিত, আর যে কুড়ি নম্বর অর্থাৎ দশ নম্বর থাকবে তোমাদের হচ্ছে টিচারের কাছে। Teacher must keep record the attendance and remarks. তোমাদের যে টিচার শিক্ষক আছেন তিনি কিন্তু এটা অ্যাটেন্ডেন্সটা নেবেন, দশ নম্বরের উপরে তোমাদের প্রজেক্ট আকারে পরীক্ষা নেবে। যেহেতু লিখিত বলে আর কিছু থাকলো না, শুধুমাত্র মৌখিক। তাই এখানে ডেমনস্ট্রেশন, অর্থাৎ কোনো একটা টপিক তোমাদের স্যার তোমাদেরকে জিজ্ঞাসা করবেন, সেটা তোমাদেরকে কিন্তু উত্তর দিতে হবে বা বলতে হবে। এই যেখানে বডি ল্যাঙ্গুয়েজ, বুঝতেই পারছো, পাঁচ নম্বর। আরেকটা থাকবে এখানে গ্রুপ ডিসকাশন, হয়তো একটা টপিককে তিন চারজনকে বলবে, তুমি সেটার উপরে কি বলতে চাইছো বা পক্ষে বিপক্ষে কি রয়েছে সেগুলো তোমাদের এখানে বলতে হবে। এই হলো তোমাদের সেমিস্টার টু এর এডুকেশন সাবজেক্টের সিলেবাস। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এবং তোমরা যারা এডুকেশন সাবজেক্টে তোমরা ক্লাস ভিডিও চাইছো এবং তোমরা আমাকে কমেন্ট বক্সে জানাবে এবং ভিডিওটাকে ভালো করে শেয়ার করবে, তোমাদের ফেসবুক, হোয়াটসঅ্যাপে বিভিন্ন জায়গায় তোমরা ভিডিওগুলো শেয়ার করো। এবং তোমাদের এখানে সেমিস্টার টু এর আমি যাবতীয় বিষয় তোমাদের আমি নিয়ে আসবো। তোমরা সবাই ভালো থেকো। Thanks for watching. দেখা হবে এর পরের ক্লাস।